এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে দীপঙ্কর ভিডিও করছে যে সে ঘরের কোণে, খাটের কোণে এক পাশে সে ফরফর করে কেঁদে বেড়াচ্ছে, ফরফর করে কেঁদে বেড়াচ্ছে। হ্যাঁ রে, তুই কাঁদবি না? তোকে কাঁদতে হবে না? তোকে তো কাঁদতে হবে। তোর মনে নেই তুই মায়ের বুক থেকে সন্তানকে ফাঁকা করেছিস, সন্তানের বুক থেকে মায়ের ভালোবাসাকে ফাঁকা করেছিস, সেই সময় মনে ছিল না? তোকে মনে নেই? তোকে তো কাঁদতে হবে। তুই প্রেম প্রীতির জ্বালা দেখিয়ে যখন তুই সুমিকে তার মায়ের কাছ, তার সন্তানের কাছ থেকে দূর করে দিলি, তখন তোর মনে ছিল না যে তোকেও একদিন কাঁদতে হতে পারে? যে এখন তোকে কাঁদতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আহা হা হা, বাড়ির লোকজন যাতে জানতে না পারে সেই জন্য করে একেবারে দাঁতের মধ্যে আঙুল চিপে কান্নাকাটি করা হচ্ছে। আর আর এইদিকে তুমি সোশ্যাল মিডিয়ায় তুমি মিলিয়ন মিলিয়ন লোককে জানিয়ে বেড়াচ্ছ যে তুমি ফরফর করে কেঁদে বেড়াচ্ছ, ফরফর করে কেঁদে বেড়াচ্ছ। সত্যি রে সত্যি, তোকে দেখলেও মানে গায়ে পায়ের রক্ত একেবারে মাথায় উঠে যায়। মানে তুই যে কি ধরনের জিনিস তা কি বলবো। এই যে মিনাল, মিনালের পরিস্থিতিটা দেখেছিস কিরকম পরিস্থিতিটা হয়েছে? সে একেবারে ধুয়ে মুছে শেষ হয়ে গেছে, তার একেবারে নিংড়ে ফেলেছে, তার ভেতরকার পরিস্থিতি নিংড়ে ফেলেছে, সে একেবারে ভেতর থেকে নিংড়ে গেছে, তার একদম বাঁচার মতন ইচ্ছেটুকু নেই, সে একেবারে শোষিত হয়ে গেছে, শুধুমাত্র সন্তানের দিকে চোখ দিয়ে সে বেঁচে আছে। ওই টুকুটুকু সন্তান তাদের দিকে তাকিয়ে বেঁচে আছে, আর তুই তাদের কোল থেকে তাদের মাকে সরিয়ে দিলি, তাদের বুকের থেকে তার মায়ের ভালোবাসাকে সরিয়ে দিলি, আর তুই কাঁদবি না? তুই এখন তো সিম্প্যাথি নিচ্ছিস। হ্যাঁ, তুই এখন সিম্প্যাথি নিচ্ছিস কেঁদে। তুই দেখছিস এইভাবে সিম্প্যাথি না নিলে তোর তো চলবে না, তোকে তো সিম্প্যাথি নিতেই হবে, সেই জন্য তুই সিম্প্যাথি নিচ্ছিস। আমরা কিচ্ছু বুঝি না বল, আমরা সব বুঝি, কিন্তু আমাদের সাথে তোর বললেই তো তুই পারবি না, সেই জন্যেই তো তুই আমাদের থেকে একটু দূর দূর মানে দূরত্ব বজায় রাখিস। একটা কথা জেনে রাখবি, কখনো কোনো সন্তানের কাছ থেকে কোনো পিতাকে বা তার মাকে কোনোদিন দূরত্ব করতে নেই। দরকার পড়লে তাদের মা বাবাকে যাই হোক না কেন কাছে করানোর চেষ্টা করতে হয়, কারণ সন্তানের কাছে সবচেয়ে আপন হয় তার মা আর তার বাবা, তার চেয়ে বেশি আপন কেউ হয় না। আর সেই আপনের স্থলটাকে যদি তুমি ভেঙে ফেলো, গুড়িয়ে ফেলো, নষ্ট করে ফেলো, তাহলে তার চেয়ে উজবুক আর কে আছে? কি বলবো তোমাকে আর বলো, তুমি বলো ভালো করে। কিন্তু তুমি সেই জায়গাটাকে নিংড়ে ফেলেছো তোমার টাকার লালসায়, টাকার উদ্দীপনায়, টাকার মোহতে তুমি সব ভুলে গেছো। সত্যি তুমি মানুষ না মানুষরূপী রাক্ষস, সেটা তো ভাবতেই লজ্জা লাগছে যে তুমি একটা মানুষকে বলছো ভালোবাসি, ভালোবাসার অর্থ বোঝো? ভালোবাসার অর্থ ত্যাগ। ত্যাগ হলে তুমি বুঝতে যে তোমার ভালোবাসার চেয়ে সন্তানদের কাছে তার মায়ের থাকাটা বেশি জরুরি, তাহলে তুমি তাদের কাছে তার মাটাকে রেখে আসতে, তাহলে বুঝতাম যে তুমি তোমার ভালোবাসাকে জিতে ফেলেছো। বাট না, তুমি সেটা করনি। তুমি কি করেছো? তোমার ভালোবাসা স্বার্থপর ভালোবাসা, বুঝতে পেরেছো?